ভারতীয় জনতা পার্টি সংখ্যালঘু মোর্চার উদ্যোগে তমলুক সাংগঠনিক জেলার সংগঠনের তরফ থেকে প্রতি বছরের নয় আমরা সংখ্যালঘু নেতৃত্ব হিসাবে আমরা ইফতার সামগ্রী সাধারণ মানুষের মধ্যে প্রদান করি এবং সেই সঙ্গে একটা বার্তা দিই, মোদিজির আমরা সবকা সাথ সবকা বিকাশ, সুশাসন সংকল্প, BJP বিকল্প। আমাদের মধ্যে একটাই লক্ষ্য, ভারতবর্ষ উন্নত করা। সেখানে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ লক্ষ্যে এগোই আমরা সবাইকে নিয়ে। তারই মোদিজিরই অনুপ্রেরণায় আজকের আমাদের ক্ষুদ্র প্রয়াস যে আমাদের সংখ্যালঘু মানুষজনের মধ্যে কিছু ইফতার সামগ্রী বিতরণ করলাম। সেই সঙ্গে আমরা পবিত্র রমজান মাসে আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষকে শুভেচ্ছা এবং বড়দের সালাম জানাবো এবং সেই সঙ্গে ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি। এবং ভারতবর্ষ একটা বৈভবশালী দেশ, আগামী দিনে বিশ্ব দরবারে নরেন্দ্র মোদিজির হাত ধরে একটা উন্নত শিখরে পৌঁছাবে, এটা আমাদের আশা।
বলছি, কতজনের হাতে ইফতার সামগ্রী আজকে তুলে দিলেন আপনি?
প্রায় শতাধিক মানুষের হাতে আমরা ইফতার সামগ্রী আমরা তুলে দিলাম। আগামী দিনে আমরা ইফতার পার্টির ব্যবস্থা করব, সেটা বৃহৎ আকারে আগামী বছরে প্ল্যানিং আছে, আমরা সেভাবে এগোবো।
প্রথম হলো না এর আগে হয়েছে আরো?
এর আগেও আমরা প্রতি বছরই করি, এবছর প্রথম নয়। প্রতি বছরই আমরা ইফতার সামগ্রী প্রদান করি এবং মানুষের সঙ্গে সারা বছর কোনো না কোনো কর্মসূচির সঙ্গে আমরা জুড়ে থাকি। সংখ্যালঘু নেতৃত্ব হিসাবে আমরা সারা বছরই কোনো না কারো সামাজিক কাজে যুক্ত থাকি আমরা।
কোলাঘাটে ঠিক কোথায় হয়েছিল এটা আপনাদের?
কোলাঘাটে আমাদের দেউলিয়া বাজারের দলীয় কার্যালয় আমরা এই কর্মসূচি করলাম।
কাদের উদ্যোগে হলো?
সংখ্যালঘু মোর্চার তমলুক সাংগঠনিক জেলার উদ্যোগে।
আপনার নাম আর কি বলেন?
আমার নাম শেখ সাদ্দাম হোসেন, ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি।